আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের নয় তারিখে সমাজকর্ম প্রথম পত্রের সাবজেক্টের পরীক্ষা রয়েছে তাদের জন্য আমাদের যে স্পেশাল যে শর্ট সাজেশন রয়েছে Razu academy র, তো সেই সাজেশনটা ফ্রি করে দেওয়া হচ্ছে। দেখো, সমাজকর্ম প্রথম পত্র যেটি রয়েছে সমাজকর্মের ইতিহাস ও দর্শন। সো এই বিষয়টার একেবারে আমাদের যে বারো বছর অভিজ্ঞতা দিয়ে আমি যে সাজেশনটা রেডি করে ফেলেছি, তো সেই সাজেশনটা কিন্তু তোমাদেরকে এখন ফ্রি করে দেওয়া হচ্ছে। বারো বছরের পরিবর্তন কিন্তু আমার অভিজ্ঞতা যেহেতু নতুন সাল, তাই তেরো বছরের কিন্তু পদার্পণ করেছে। এই সাজেশনটা তোমরা যদি দুই দিনও পড়াশোনা করো তাও সহজে কিন্তু এ প্লাস মার্ক কমন পেয়ে যাবা। সো চলো আমরা শুরু করে দিচ্ছি। আমাদের যে এটা হচ্ছে সুপার এ প্লাস সাজেশন, আরেকটি হচ্ছে শুধু পাশ করা শর্ট সাজেশন, যেখানে প্রশ্ন রয়েছে ক বিভাগে ছাব্বিশটা, খ বিভাগে বারোটা, গ বিভাগে মাত্র বারোটা প্রশ্ন। সো এগুলো তোমরা অনায়াসে এক প্রশ্নে বসে শেষ করতে পারবা, আর এই সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সো চলো আমরা একটু দেখে নিচ্ছি। তোমরা যারা সাজেশন কিনবা না, শুধু আমাদের এ প্লাস সাজেশনটা পড়ো, এখান থেকে ফুল কমন পেয়ে যাবা। সো দু হাজার একুশ সাল থেকে খ গ চ ছয় চারটা বলে একটা কমন পাবা ক বিভাগের জন্য, আমি এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। আর বিশেষ করে তোমাদের তো টার্গেটই খ আর গ বিভাগ। সো এখান থেকে আমি দেখো খ বিভাগের জন্য তোমাদেরকে বলবো তিন ছয় সাত এই তিনটা বলে একটা কমন পাবা, চার আট নয় বলে আরও একটা, দু হাজার বিশ সাল থেকে তিন ছয় আট বলে একটা, অর্থাৎ এখান থেকে তোমরা এই নয়টা প্রশ্ন বললে তিনটা কমন পাবা। আর গ বিভাগে দশ এগারো বারো পড়লে একটা, তেরো চোদ্দ বললে আরও একটা, ষোলো নম্বরটা নিচে কমন আসবে। বিশ সাল থেকে দশ চোদ্দ ষোলো বলে একটা, উনিশ সাল থেকে এগারো তেরো বলে আরও একটা প্রশ্ন কমন পাবা। সো এই প্রশ্নগুলোর উত্তরপত্র তোমরা কোথায় পাবা? দেখো, উত্তরপত্রটা পাওয়ার জন্য তোমাদেরকে আমাদের গুগল ড্রাইভে আসতে হবে। তোমরা আমাকে যারা সাজেশন নিয়েছো তারা অবশ্যই গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে চলে আসবা। দেন আসলে তোমরা এখানে কিন্তু সবগুলো সাবজেক্ট দেখতে পারবা, যে সাবজেক্টগুলো তোমরা আমাদের কাছ থেকে পেড সাজেশন নিয়েছো। সো এখান থেকে তোমরা সমাজকর্মের প্রথম পত্রের ফোল্ডারে প্রবেশ করবা। দেন এখানে রয়েছে সাজেশন উত্তর। সো সাজেশন উত্তরে প্রবেশ করলেই তুমি দেখতে পাবে একদম সাজানো গোছানো দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। সো এখান থেকে তুমি কি করবা, তোমার যেহেতু আমাদের যে সাজেশনে যে প্রশ্নগুলো রয়েছে দু হাজার একুশ সালের প্রশ্নগুলো বিশেষ করে রয়েছে, সো তুমি এখান থেকে দু হাজার একুশ সালের ফোল্ডারে প্রবেশ করবা। প্রবেশ করলে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ দেখতে পাবো। ক বিভাগের ফোল্ডারে গেলে তুমি ক বিভাগের প্রশ্নটার উত্তর পেয়ে যাবা। আর খ বিভাগের যদি তুমি চলে আসো, দেখো, সো খ বিভাগে আসলে খ বিভাগের দুই থেকে নয় পর্যন্ত প্রশ্নগুলো রয়েছে। দেখো ক বিভাগের প্রশ্ন একদম ফুল এইচডি কোয়ালিটি রয়েছে। সো যেটা প্রয়োজন এখান থেকে তুমি খুঁজে বের করে পড়বা। আর খ বিভাগে দুই থেকে নয় রয়েছে। সাপোজ আমাদের সাজেশনে দেখো, তোমরা যদি আমার ষোলো নম্বর প্রশ্নটা আসবে ক বিভাগে, একইভাবে দেখো তুমি গ বিভাগের প্রশ্নে চলে যাবা, দশ থেকে ষোলো রয়েছে, ষোলো নম্বর প্রশ্নে টাচ করে দিবা। তো এখান থেকে ষোলো নম্বর প্রশ্ন করলে তোমরা কিন্তু ফুললি কমন পেয়ে যাবা, ঠিক আছে। একদম দেখো সাজানো গোছানো ফুল এইচডিতে আমাদের সাজেশনগুলো রয়েছে। সো তাই তোমরা অবশ্যই আমাদের এই পেইড সাজেশনগুলো পারচেস করে নিয়ে পড়াশোনা করো, একদম সাজানো গোছানো উত্তর সহকারে, যেটা তোমরা আর কোথাও কিন্তু এমন উত্তর সহকারে সাজেশন পাবে না। সো যারাই নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।